বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরামের সম্মানিত সাংগঠনিক সম্পাদক জনাব মিজানুর রহমান স্যারের কাছে জানতে চাইবো যে স্যার, আপনারা যে বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ উপস্থিতি দিয়ে ১৩ তারিখে একটা মহাসমাবেশ করলেন, তার আগে আপনাদের অনেক অর্জন আছে। যাই হোক, এখন আপনারা এই ১৩ তারিখ থেকে যে একটা আলটিমেটাম দিয়েছেন যে ন্যূনতম ২০% বাড়ি ভাড়া, এখন ন্যূনতম মানে কি তার নিচে না, কিন্তু শিক্ষা মন্ত্রণালয় থেকে মাউশিতে তারা চাহিদা চেয়েছে ১০%, ১৫% এবং ২০%। এমনটা কেন? আর আপনারা কি ২০%-এর নিচে মেনে নিচ্ছেন কিনা এটা জানতে চাচ্ছি।
ধন্যবাদ ফরিদ স্যারকে। প্রিয় শিক্ষকবৃন্দ, আসসালামু আলাইকুম। যেটা আমি আজকে আপনাদেরকে অবহিত করব সেটা হলো যে আমাদের কথা স্পষ্ট, আমাদের কথা ক্লিয়ার। আমরা গত ১৩ তারিখের মহাসমাবেশে আমাদের প্রান্তিক জেলা পর্যায়ের নেতৃবৃন্দ থেকে আরম্ভ করে কেন্দ্রীয় নেতৃবৃন্দ স্পষ্ট সরকার বাহাদুরকে জানিয়ে দিয়েছেন যে আমরা আমাদের সরকারি নিয়মে বাড়ি ভাড়া চাচ্ছি। আমাদের ৫টি ভাতা বৃদ্ধির জন্য, ৫টি সুনির্দিষ্ট বৈষম্য দূর করার জন্য আমরা কিন্তু সরকারের কাছে উদাত্ত আহ্বান জানিয়েছিলাম। তার মধ্যে অন্যতম ছিল আমাদের বাড়ি ভাড়া সরকারি নিয়মে। কিন্তু আমাদের ওই মহাসমাবেশ চলাকালীন আমাদের ১০ সদস্য বিশিষ্ট যে প্রতিনিধি দল মাননীয় শিক্ষা উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেন, সেখানে উনি আমাদের কাছে জানতে চাওয়া হলে আমাদের জোটের সদস্য সচিব জনাব দেলোয়ার হোসেন আজিজি সাহেব ও আমাদের সভাপতি অধ্যক্ষ মাইনুদ্দিন স্যার কমপক্ষে ২০% বাড়ি ভাড়া দেওয়ার জন্য তারা নীতিগত সিদ্ধান্ত দিয়ে এসেছেন। কিন্তু দুর্ভাগ্য হলো যে আমাদের বিভিন্ন তাল বাহানা ও কি কারণে ওনারা আমাদের এই ফাইলকে ওনারা কালক্ষেপণ করতেছেন। ইতিমধ্যে আমাদের ফাইল মাউশিতে প্রেরণ করা হয়েছে স্কুল এবং কলেজের পর্যালোচনা করার জন্য, এবং আমরা শুনেছি মাদ্রাসা এবং কারিগরিতেও ফাইল পাঠানো হবে। তবে এখন পর্যন্ত আমি গতকালকে পর্যন্ত আপনাদেরকে আমি নিশ্চিত করে বলতে চাই যে কারিগরি এবং মাদ্রাসাতে এখনো ফাইল পাঠানো হয় নাই। আর মাউশির অর্থ ফিনান্স ডিপার্টমেন্টে আমি নিজে গিয়ে ফাইল দেখেছি, আমাদের ফাইল যে অবস্থা আছে এই অবস্থায় আমাদের মাউশিতে আছে। ইতিমধ্যে আমাদের জোটের আমাদের অন্যতম একজন যুগ্ম আহ্বায়ক জোটের এবং বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরামের যুগ্ম মহাসচিব জনাব আতিক তালুকদার সাহেব, সাবেক শিক্ষা সচিব জনাব সিদ্দিক জোবায়ের স্যারের সাথে একান্তে যখন কথা হয় সোনারঘাটে, তখন তিনি আমাদের দাবিগুলোর কথা যখন তুলে ধরেন, তখন জোবায়ের স্যার বলেছেন যে আপনাদের দাবিগুলো তো মেনে নিয়েছি, আমরা আপনাদের প্রস্তাবনাটাকে দ্বিগুণ বাড়িয়ে দিয়েছি, অর্থাৎ দ্বিগুণ বাড়িয়ে দিয়েছেন। আমি প্রিয় শিক্ষকবৃন্দ আপনাদেরকে ক্লিয়ার করতে চাই, এখানে দ্বিগুণ বলতে তিনি বুঝাইছেন যে আমাদের চিকিৎসা ভাতা 500 থেকে 1000, বাড়ি ভাড়া 1000 থেকে 2000। আর এটা একটা প্রহসন, এই প্রহসন আমরা মানব না। এই ধরনের ফাইল অর্থ মন্ত্রণালয়ের প্রবিধি শাখা আছে, সেটা আমি নিজেও দেখে আসছি। সুতরাং আগামীকালকে রবিবার আমাদের জোটের অন্য প্রতিনিধি দল যাবে, উপদেষ্টা এবং শিক্ষা সচিব মহোদয়ের সাথে সাক্ষাৎ করার চেষ্টা করবে এবং আমাদের ফাইলের সর্বশেষ আপডেট এবং আমাদের যে কর্মসূচিগুলো দেওয়া সেগুলো সম্পর্কে আবারও তাদেরকে জানিয়ে দেওয়া হবে। যদি আমাদের 20% বাড়ি ভাড়া কার্যকর না করা হয় তাহলে আমাদের কর্মসূচি, পূর্ব ঘোষিত কর্মসূচি অব্যাহত থাকবে। এই কর্মসূচি পালন করার জন্য আমি আমাদের বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরামের পক্ষ থেকে এবং জাতীয় প্রত্যাশী মহাজোটের পক্ষ থেকে সকল শিক্ষকদেরকে সর্বাত্মকভাবে আপনাদের প্রতিষ্ঠানে কর্মসূচিগুলি পালন করবেন এই উদাত্ত আহ্বান রেখে আপনাদের সকল সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। আসসালামু আলাইকুম।